আসসালামু আলাইকুম। দেশের এই সার্বিক পরিস্থিতিতে কেউ কোথাও বাইরে বাড়ানো যাচ্ছে না, তাই নিজের জন্মভূমি নিজ গ্রামেই লক্ষ্মীকলা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং হাই স্কুল মাঠে একটা প্রীতি ফুটবল ম্যাচ আয়োজন। তো আমি আর মিঠুন রয় দুজনে গেছিলাম খেলা দেখতে। খেলা দেখতে যাওয়ার পরে কিন্তু সবার রিকোয়েস্টে খেলাটি পরিচালনাই করতে হলো। তো আমি পরিচালনার সময় ফটো সেশন নিয়েছিলাম জুনিয়র ক্লাবের সঙ্গে এবং সিনিয়র ক্লাবের সঙ্গে। দুটি দল কিন্তু তার ফটো সেশন করে নিচ্ছে। এদিকে মিঠুন রয় কিন্তু ক্যামেরাম্যানের দায়িত্বে আছে। খেলাটি শুরু হবে, শুরু হওয়ার প্রাক লগ্নেই কিন্তু দুটি দল দুই প্রান্তে অবস্থান করছেন। মিঠুন রয় কিন্তু চাঁদের ওপর থেকে বসে থেকে ভিডিওটা সুন্দর সুন্দরভাবে করে দিলেন। মিঠুন রয়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মিঠুন রয় কিন্তু এত সুন্দর ক্যামেরাম্যান যে ভিডিওটা না দেখলেই, পরিপূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে মিঠুন রয়ের কার দক্ষতা। এই যে ছুটির সময় এখন বলতে গেলে দেশে ছুটি চলতেছে, কেউ কোথাও যেতে পারতেছে না। দেশের যে সার্বিক পরিস্থিতি, কারফিউ জারি, এর ভিতরে তো কোথাও যাওয়া যাচ্ছে না, তাই খেলা দেখতে আসলাম। খেলা দেখতে আসার পরেই কিন্তু খেলাটা পরিচালনা। তো মিঠুন রয় কিন্তু সুন্দরভাবে ভিডিও করে দিচ্ছে। আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে কিন্তু দুই দল খেলছে। এই লক্ষ্মীকলা জুনিয়র ক্লাব এবং সিনিয়র ক্লাব, দুটি ক্লাব কিন্তু ভাগ হয়েই কন্টেস্ট বলতে গেলেই প্রতিপক্ষকে তারা এক প্রকার চ্যালেঞ্জ করছে যে জুনিয়র ক্লাব বলে আমরাই জিতবো, সিনিয়র ক্লাব বলে আমরাই জিতবো। তো খেলার পুরস্কার কিন্তু এই প্রচণ্ড গরমের ভিতর কিন্তু ঠান্ডা খাওয়া, ঠান্ডা খেয়েই কিন্তু ঠান্ডা সেভেন আপ দিয়েই খেলা। 10 লিটার সেভেন আপ। ছোট দলের লিড দিচ্ছেন কানন এবং এনামুল। সিনিয়র ক্লাবের সকল সদস্যই কিন্তু সিনিয়র ক্লাবকে লিড দিচ্ছে। তো যাই হোক, খেলার ফলাফল কিন্তু শেষ পর্যন্ত খেলার ফলাফল হয়ে যায় জুনিয়র ক্লাব 2, সিনিয়র ক্লাব 1। ছোটরাই কিন্তু জয়লাভ করছিল। তো বলতে বলতেই খেলাটা এগিয়ে চলছিল। দেশের যে পরিস্থিতি, তাতে কিন্তু কোনো দল কোনো জায়গায় কিন্তু খেলা হচ্ছে না, যার জন্য নতুন নতুন ভিডিও দিতে পারছি না। আপনারা তো সবাই জানেন ইন্টারনেট বন্ধ ছিল, বন্ধ আছে। তো প্রচণ্ড গরম, গরমের ভিতর কিন্তু একবারে ঘেমে গেছে। তো ছাদের উপর থেকে মিঠু ভাই কিন্তু চাঁদের মতো করে একবারে ভিডিও সুন্দর করছে, খুব সুন্দর ভিডিও করছে। তো কী আর করা, কোথাও খেলাধুলা হচ্ছে না, তাই নিজের গ্রামেই গেছিলাম। তো সময় দিলাম ছোটো ভাইদেরকে। আশেপাশে কোথাও খেলা চালু হয়ে গেলে আপনাদের নতুন নতুন আপডেট নিয়ে, নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হবে Shohel Vai Lifestyle. সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
কি করিচ্ছে? রানু করে, রানু করে খেলা।
আরে সাগর প্রকাশ দা।
আচ্ছা, বলে পোকা বসতে গেলে হবে। জি ভাই।
বন্ধু।
মেহেদি ভুয়া।